আবারও বড় সাফল্য পেল পুরাতন মালদা থানার পুলিশ। রবিবার রাতে প্রায় তিনশো আশি গ্রাম ব্রাউন সুগার সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হওয়া মাদকের আনুমানিক বাজার মূল্য প্রায় চল্লিশ লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে পুরাতন মালদাগামী রাস্তায় ভাবুক অঞ্চলের রাঙ্গামাটিয়া বেহুলা ব্রিজের কাছে টহল চলাকালীন দুই ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ। জিজ্ঞাসাবাদে তাদের আচরণে অসঙ্গতি ধরা পড়লে দেহে তল্লাশি চালানো হয়। সেখান থেকেই উদ্ধার হয় বিপুল পরিমাণ ব্রাউন সুগার। ধৃতদের প্রাথমিক জেরা করে পুলিশ জানতে পারে, তারা কালিয়াচক এলাকা থেকে মাদক সংগ্রহ করে বিহারে পাচারের পরিকল্পনা করেছিল। পুলিশের প্রাথমিক অনুমান, এই ঘটনার সঙ্গে একটি বড় মাদক চক্র জড়িত রয়েছে। ধৃত দুই অভিযুক্তকে সোমবার দুপুরে জেলা আদালতে তোলা হয়েছে। ধৃতদের বাড়ি বিহারে বলে জানা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আরও কেউ এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ: খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five.
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।